বিশ্বব্যাপী জনপ্রিয় একটা পানীয় হচ্ছে চা, আর এই চা আমাদের নিত্যদিনের সঙ্গীও। র চা, দুধ চার পাশাপাশি বর্তমানে গ্রিন টির জনপ্রিয়তা ব্যাপক। এই গ্রিন টিকে আবার অনেকে শুধুমাত্র ওজন কমানোর জন্য চিনে থাকেন, কিন্তু শুধুমাত্র ওজন কমানো নয়, এই গ্রিন টির রয়েছে আরও অনেক উপকারিতা। আজকের ভিডিওতে একে একে গ্রিন টির দশটা স্বাস্থ্য উপকারিতা নিয়ে আলোচনা করব। একই সঙ্গে এটাও বলবো যে গ্রিন টি খাওয়ার সঠিক সময় কোনটা। আর অনেকে ভেবে থাকে আমি শুধুমাত্র গ্রিন টি খাচ্ছি আমার ওজন কমে যাবে, এরকম কোনো ব্যাপার নয়। আজকে আমি বলবো যে গ্রিন টির সঙ্গে আর কি করলে আপনার ওজন খুব তাড়াতাড়ি কমবে। একই সঙ্গে এটাও জেনে নেব যে গ্রিন টি খাওয়ার আগের কিছু সতর্কতা, যেটা আমাদের প্রত্যেকে জেনে রাখা প্রয়োজন। আর এটাও জেনে নেব কারা খাবো না গ্রিন টি। তো চলুন দেরি না করে জানি গ্রিন টির ব্যাপারে একেবারে ডিটেইলে। হ্যালো এভরিওয়ান, আমি ডায়েটিশিয়ান দীপশিখা। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার চ্যানেলের মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে সুস্থ রাখা। ওজন কমানোর ক্ষেত্রে প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে গ্রিন টির ভূমিকা রয়েছে। তবে কেউ যদি ভেবে থাকে আমি শুধু গ্রিন টি খাচ্ছি আর আমার ওজন কমে যাবে, এটা কখনোই সম্ভব নয়। আপনি যদি সঠিক ডায়েট নিচ্ছেন, একই সঙ্গে শরীর চর্চা করছেন, তার সঙ্গে যদি আপনার খাবারের তালিকায় আপনি গ্রিন টি রেখেছেন, তাহলে কিন্তু আপনার দ্রুত ওজন হ্রাস হবে। তবে এক্ষেত্রে একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, খালি পেটে গ্রিন টি খাওয়া যাবে না। গ্রিন টি খাওয়ার সব থেকে উপযুক্ত সময় হচ্ছে সকালে খাবার খাওয়ার পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা পর, বা যদি আপনি শরীর চর্চা করছেন, শরীর চর্চা করার তিরিশ মিনিট আগে। গ্রিন টির মধ্যে থাকা পলিফেনল চর্বি জারণে বা ফ্যাটের অক্সিডেশন হওয়ার প্রক্রিয়াকে ভালো করে। নিয়মিত গ্রিন টি খেলে আপনার শরীরের মেদ কোষে বেশি শর্করা ঢুকতে পারে না। গ্রিন টির মধ্যে থাকা বিভিন্ন উপাদান আপনার শরীরের বিপাকীয় হার বাড়ায়, আর বিপাকীয় হার বাড়লে আপনার দ্রুত ওজন কমবে। নিয়মিত গ্রিন টি খাওয়ার সঙ্গে সঙ্গে যদি আপনি শরীর চর্চা করেন, তবেই কিন্তু আপনার দ্রুত ওজন হ্রাস হবে। এটা কিন্তু আপনি সব সময় মাথায় রাখবেন। ওজন কমানোর পাশাপাশি গ্রিন টি খেলে আমরা আরও দশটা স্বাস্থ্য উপকারিতা পাবো। চলুন একে একে জানি দশটা স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। নাম্বার ওয়ান, গ্রিন টির মধ্যে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। এতে থাকা ফ্ল্যাভোনয়েড শরীরকে সতেজ রাখে, উৎফুল্ল রাখতে সাহায্য করে। নাম্বার টু, এই গ্রিন টি আমাদের হজম শক্তি বাড়াতে সাহায্য করে, যার ফলে আমাদের দ্রুত হজম হয়। নাম্বার থ্রি, গ্রিন টির মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নাম্বার ফোর, গ্রিন টির মধ্যে থাকে ক্যাটাচিন। এই ক্যাটাচিন নামক একটা উপাদান যা আমাদের শরীরে বিভিন্ন ধরনের কাজ করে, আমাদের পেটের মেদ কমানোর জন্য খুবই উপকারী।
ফাইভ, গ্রিন টির মধ্যে থাকে থায়ামিন নামক একটা অ্যামাইনো অ্যাসিড যা আমাদের ডিপ্রেশনকে কম করতে সাহায্য করে। নাম্বার সিক্স, গ্রিন টির মধ্যে এমন কিছু উপাদান রয়েছে যা আমাদের মস্তিষ্কের জন্য খুবই কার্যকর, মানে আমাদের স্মৃতিশক্তিকে অনেক উন্নত করে। নাম্বার সেভেন, গ্রিন টি আমাদের ধমনীকে পরিষ্কার রাখে, আমাদের হার্টের ব্লকেজের ঝুঁকি কমায়, আমাদের হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। নাম্বার এইট, যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে বা উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে তারা অবশ্যই আপনার খাবারের তালিকায় রাখবেন গ্রিন টি, কারণ গ্রিন টি হাই ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণে অনেক ভালো সাহায্য করে। নাম্বার নাইন, গ্রিন টি খেলে আপনার দাঁতের ক্ষয়ের ঝুঁকি কমে। নাম্বার টেন, আপনার চুল এবং আপনার ত্বকের স্বাস্থ্য ভালো রাখে গ্রিন টি। ত্বকের বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে, মানে ব্রণর সমস্যা রয়েছে বা অ্যাকনের সমস্যা রয়েছে, তারা অবশ্যই খাবেন গ্রিন টি। একই সঙ্গে যাদের চুলের বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে, মানে ড্যান্ড্রফের সমস্যা রয়েছে, এরকম সমস্যা রয়েছে, তারাও অবশ্যই আপনার খাবারের তালিকায় রাখবেন গ্রিন টিকে। চলুন এবার জেনে নিই গ্রিন টি খাওয়ার কিছু সতর্কতা সম্পর্কে। একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, কোনো জিনিস অতিরিক্ত মাত্রা আমাদের শরীরের জন্য ভালো নয়। তাই দিনে দু কাপ থেকে তিন কাপ গ্রিন টি আপনার শরীরের জন্য খুবই ভালো, কিন্তু অতিরিক্ত মাত্রায় গ্রিন টি আপনার শরীরের জন্য একেবারেই ভালো নয়। অতিরিক্ত গ্রিন টি আপনার অনিদ্রার প্রধান কারণ। আপনি যদি অতিরিক্ত পরিমাণে গ্রিন টি খান তাহলে আপনার ঘুম ঠিকঠাক হবে না। রাত্রিবেলা যদি গ্রিন টি খান সেক্ষেত্রে আপনার রাত্রিবেলা ঘুম ঠিকঠাক হবে না। অতিরিক্ত গ্রিন টি খেলে আপনার শরীরে হিমোগ্লোবিনের পরিমাণ কমে যাবে। চলুন এবার জেনে নিই কারা একেবারেই খাবো না গ্রিন টি। নাম্বার ওয়ান, যারা প্রেগনেন্ট মাদার তারা একেবারেই খাবেন না গ্রিন টি। নাম্বার টু, যারা ল্যাকটেটিং মাদার, যারা দুগ্ধ পানরত মহিলা, তারা একেবারেই খাবেন না গ্রিন টি। আর ছোট বাচ্চাদের একেবারেই দেবেন না গ্রিন টি, কারণ অনেকে ভাবে যে গ্রিন টি ভালো তাই বাচ্চাদের দিয়ে দেন, কিন্তু গ্রিন টি বাচ্চাদের জন্য একেবারেই সেফ নয়। এছাড়া যাদের আলসার রয়েছে তারা একেবারেই খাবেন না গ্রিন টি। তো আশা করছি আমি আমার ভিডিওতে অনেক ইম্পর্টেন্ট ইনফরমেশন আপনাদেরকে দিতে পেরেছি গ্রিন টির সম্পর্কে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক করুন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর ভিডিওটাকে বন্ধুদের মধ্যে শেয়ার করে নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন।